সানাস হলো একটি রাখু যেটা মহাকাশচারীরা ব্যবহার করে থাকে এটি একটি সুষম আহার আমাদের শরীরে যে কোষ বা কোশিকার একটি সুষম আহার হলো সানাস এটি মূলত আমাদের শরীরের সেল টিস্যু বিভিন্ন অর্গ্যান অর্গ্যানের বিভিন্ন ফাংশনের উপরে এটা কাজ করে এটা আমাদের শরীরের ইমিউনিটি বা রেসিস্টেন্ট পাওয়ারকে অনেকটা বাড়িয়ে দিতে সাহায্য করে বয় কারণে আমাদের শরীরের রেসিস্টেন্ট পাওয়ার বা ইমিউনিটি পাওয়ার যখন কমতে থাকে এটা সেটা বাড়াতে সাহায্য করে প্রতিদিন যোগাসন করলে বা এক্সারসাইজ করলে শরীরে যে ধরনের ফিলিংস বা অ্যাথলেটিক পারফরমেন্সের ফিলিংস অনুভব করা যায় সানাস প্রতিদিন ইউজ করলে সেই ধরনের একটা চার্মিং অনুভূতি আমরা পেতে পারি সানাস আমাদের মূলত কোনো ওষুধ নয় তাই এটা ওষুধের মতো কাজও করে না আর তাই সানাস ইউজ করবার জন্য বা ব্যবহার করবার জন্য কোনো রকম ডাক্তারদের অনুমোদন বা প্রেসক্রিপশনের দরকার পড়ে না কারণ সানাস হান্ড্রেড পার্সেন্ট একটা ন্যাচারাল একটা ফুড বা খাবার যেটা একটা মানুষ সারা জীবন ইউজ করতে পারে আর পাঁচটি সাধারণ খাবারের মতো মোটামুটিভাবে ছমাস মাস একটা সানাস ইউজ করলে অনেকগুলো শারীরিক পারমানেন্ট রেজাল্ট পাওয়া যেতে পারে সানাস মূলত শরীরের ব্লাড সার্কুলেশন মেটাবলিজম সিস্টেম রেসপিরেটরি সিস্টেম হার্ট ফাংশন কিডনি ফাংশন এরকম ভাইটাল কিছু অর্গ্যান এবং অর্গানের ফাংশন অ্যাক্টিভিটির উপরে খুব ভালোভাবে কাজ করে ব্রেনের উপরে বা মস্তিষ্কের উপরে সামাসের একটা বিরাট বড় এফেক্ট লক্ষ্য করা যায় তার কারণ হচ্ছে সামাসের মধ্যে একটি উন্নত মানের প্রজাতির অশ্বগন্ধার অ্যালকালয়েড এবং তার সঙ্গে সঙ্গে চীন দেশের আলফালফা এই দুটি ইনগ্রিডিয়েন্টের একটি কম্পোজিশন রয়েছে যেটি আমাদের ব্রেনের সেলগুলোকে অ্যাক্টিভেট করতে করতে রিজেনারেট সাহায্য করে তার ফলে মস্তিষ্কের কার্যকারিতা অনেক অংশে বেড়ে যায় প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা মেডিটেশন করলে বা প্রাণায়ন করলে মস্তিষ্কের এবং শ্বাস প্রশ্বাসের বা ফুসফুসের যে ধরনের পরিবর্তন লক্ষ্য করা যায় সানাস রেগুলার ইউজ করলে সেই ধরনের পরিবর্তন পাওয়া যেতে পারে সানাস যেহেতু একটা ক্রাফ এর মধ্যে আমাদের শরীরের প্রয়োজনীয় সমস্ত নিউট্রিশনাল এলিমেন্টসগুলোকে অ্যাড করা হয়েছে তার ফলে প্রতিদিন দুটি করে ক্যাপসুল যখন ইউজ করা হয় তখন সাত কেজি শাক এবং ফলমূল একত্রিত করলে যে পরিমাণ নিউট্রিশন পাওয়া যায় সেই সমপরিমাণ পরিমাণ পাওয়া যেতে পারে প্রতিদিন দুইটি করে ক্যাপসুল ইউজ করেন সানাস যেহেতু কোনো ওষুধ নয় তাই সরাসরি বা প্রত্যক্ষভাবে কোনো রোগের উপরে সানাসের কোনো কাজ নেই বা কোনো ভূমিকা নেই কিন্তু শারীরিক যে কোনো অসুস্থতার ক্ষেত্রে বা যে কোনো ডিজিজের ক্ষেত্রে সানাসের একটা বিরাট ভূমিকা থাকে সেটা ডাইরেক্টলি নয় সেটা ইনডাইরেক্টলি যখন কোনো পেশেন্ট যখন কোনো মেডিসিন ইউজ করে যে কোনো টাইপের মেডিসিন হতে পারে সেটা অ্যালোপ্যাথিক সেটা হোমিওপ্যাথিক বা হতে পারে আয়ুর্বেদিক সেই সমস্ত ওষুধের কার্যকারিতা বা গুণাগুণ বৃদ্ধি করতে সানাস ভীষণভাবে হেল্পফুল ভীষণভাবে আমাদের সাহায্য করে থাকে আজকের দিনে যারা শরীরকে সুস্থ রাখতে চাইছেন যারা চাইছেন অনেক বছর পর্যন্ত নিজের শরীরকে ডিজিজ ফ্রি রাখতে তাদের জন্য সানাস অনবদ্য এটা স্বীকার করতেই হবে কারণ সানাস তিন মাস ব্যবহার করার পরে যদি কেউ পালস রেট চেক করতে পারেন বা পালস রেট যারা রিড করতে পারে এমন কোনো কবিরাজি বা কোনো ডাক্তারের হলে বুঝতে পারবেন যে সানাস আপনার শরীরে কি ধরনের উপকারিতা প্রদান করতে পারে